এই চিংড়ি মাছগুলা কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। নদীর চিংড়ি, চাষের চিংড়ির তুলনায় নদীর চিংড়ি খাইতে অনেক বেশি ভালো লাগে। আর তাছাড়া আমার মেয়ে সারামণি কিন্তু চিংড়ি মাছ এখন অনেক বেশি পছন্দ করে। চিংড়ি রান্না করলে শুধু ওরই বেশি লাগে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছি আর কিছু বেলে মাছ। অবশ্য চিংড়ি মাছের সাথে কয়েকটা, যেহেতু নদীর চিংড়ি মাছ এই জন্য এমনি কয়েকটা মাছ মিশানো ছিল। চিংড়ি মাছ দিয়ে আজকে ডাটা দিয়ে রান্না করব, সাথে দু একটা করলা মিশিয়ে দেব। আর এভাবে রান্না করলে খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। আর সারামণি দেখেন এই জায়গায় বসে খেলতেছে, আমিও রান্না করি সারাও রান্না করে। এদিকে আরও কিছু ছোট মাছ ছিল, ওগুলি হাতে বেছে নিতেছি, ওগুলি আবার বটি দিয়ে কাটা যাবে না, অনেক ছোট। আর এখানে চিংড়ি মাছ দিয়ে এগুলি রান্না করুম। আর চিংড়ি মাছ দিয়ে আসলে যে কোনো সবজি কিন্তু রান্না করলে ভালো লাগে। আর এদিকে চায়ের পানি বসাই দিচ্ছি যে চা খেয়ে নেই, তারপরে রান্নাটা শুরু করে দেই। আর এখানে সব কিছু রেডি করে নিয়েছি আমি, এখন রান্না শুরু করে দিলাম। আলু নিয়েছি, আলু চিকন চিকন করে দিয়েছি, ডাঁটা এবং করলা মিশিয়ে চিংড়ি দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় এই তরকারিটা অনেক বেশি খাইছি, কিন্তু করলা আগে খাইতে পারতাম না, এখন খাইতে পারি। এখন করলা সিদ্ধ ভর্তা থেকে শুরু করে সব কিছুই খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে একটা দুঃখের বিষয়, চারিদিকে বন্যার যে অবস্থা, ভিডিওগুলি আসলে দিতে ভালো লাগতেছে না। তারপরে পেজের দিকে তাকিয়ে ভিডিওগুলি না দিয়েও পারতেছি না, কারণ বিগত দিনে আমি বারো থেকে তেরো দিন পেজে কাজ করিনি, এই জন্য। কারণ বাংলাদেশের যে অবস্থা ছিল এর মধ্যে কিন্তু আমি আসলে ভিপিএন দিয়ে ভিডিও ছাড়ি নাই, যার কারণে আমার পেজের অবস্থাটা অনেক খারাপ ছিল। আর এদিকে বন্যার পরিস্থিতির দিকে তাকিয়েও আসলে মনটা সবারই অনেক খারাপ। কিন্তু তারপরে যারা যারা কন্টেন্ট করেন, আসলে যারা কাজ করতেছেন পেজ নিয়ে, কিছু করার নেই। যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, পেজে আসলে সময় মতো ভিডিওগুলো না দিলেও এটার যে একটা রেশ, এটা আমরা কাটিয়ে উঠতে বেশ সময়ের দরকার। এর জন্য আসলে মনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, এগুলি এগুলি ফিল করতেছি, খুবই খারাপ লাগার একটা ব্যাপার স্যাপার, কিন্তু কিছু করার নাই আসলে। তারপরে ভিডিওগুলি সময় মতো দিতেছি এবং দিতেও হবে, কি আর করব। তারপরে সবাই আসলে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, দোয়া করবেন যেন আল্লাহ অসহায়দের পাশে দাঁড়ায়, তাড়াতাড়ি যেন আল্লাহ এটার একটা সমাধান করে দেয়, আল্লাহ যেন সবাইকে আসলে সুস্থ রাখে। আসলে অনেক জানমালের ক্ষতি হয়ে গেছে এবং হচ্ছেও দিন দিন। আল্লাহ যেন রক্ষা করে এই বিপদ থেকে। অনেক বড় একটা বিপদ আসলে, এরকম একটা বিপদে আমরা সবাই মিলে পড়েছি। যেহেতু বাংলাদেশেরই একটা ঘটনা, আমরা বাংলাদেশেই আছি, এটা আসলে আমাদের আপনজনই বলা চলবে। কারণ এক মুসলিম আর এক মুসলিমের ভাই বোন, এরকম একটাই, একজনের কিছু হলে আমাদের আসলে কলিজায় খুবই ব্যথা লাগে। এই যে পানির মধ্যে যেভাবে আসলে গরু, ছাগল, মানুষের বাচ্চা, মানুষ কত কিছু আসলে ভেসে যাচ্ছে, মারা যাচ্ছে, এগুলি দেখে আসলে দু চোখের পানি আসলে ধরে রাখা যায় না। ভীষণ খারাপ লাগার একটা ব্যাপার স্যাপার। সব কিছু মিলিয়ে আসলে মনটা বড়ই খারাপ। তারপরে আসলে কিছু করার নাই। পেজে আসলে কাজ করার জন্য এই ভিডিওগুলি আসলে তৈরি করা, তৈরি করতেছি। সবাই মিলে আসলে দোয়া করবেন, আল্লাহ যেন খুব শীঘ্রই আল্লাহ আমাদের এই বিপদ থেকে, দুর্যোগ থেকে রক্ষা করে সবাইকে। যাই হোক, আমার কথা বলতে বলতে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্না কিন্তু এখন এই যে আমার শেষ পরিবেশন করে নিচ্ছি। ভাই এবং বোনেরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমিও অবশ্যই আপনাদের পাশে আসি, সব সময়ের জন্য থাকবো ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।